আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি আপনাদেরকে এমন একটি মাদ্রাসায় নিয়ে যাব যে মাদ্রাসার পরিবেশ দেখতে অনেক সুন্দর, মন জুড়ানো পরিবেশ। এ দেখেন দর্শক, সিঁড়ির সামনে কত সুন্দর মনোরম পরিবেশ। দেখেন, আমরা আপনাদেরকে এখন মাদ্রাসার ভিতরে নিয়ে যাব। মাদ্রাসার ভিতরে আরও সুন্দর পরিবেশ। আমরা মাদ্রাসার গেট দিয়ে মাদ্রাসার ভিতরে প্রবেশ করতেছি। আপনারা দেখতে থাকেন মাদ্রাসার পরিবেশ কত সুন্দর। আমরা মাদ্রাসার ভিতরে প্রবেশ করছি। এটা হলো হেফজ বিভাগ। আহ, কত সুন্দর পরিবেশ। আবার এটা হলো নাজেরা বিভাগ। আবার এটা হলো শুনানি বিভাগ। দেখেন মাদ্রাসার পরিবেশ কত সুন্দর, মন জোড়ানো পরিবেশ। আপনাদের সন্তানকে আপনারা জামিয়াতুর রহমা গাজী আল মাহমুদ হুজুরের মাদ্রাসায় আপনাদের সন্তানকে দিন শিক্ষার জন্য অবশ্যই অবশ্যই পাঠাবেন। এটা হলো অফিস রুম। দেখেন কত সুন্দর অফিস। এটা এখানে আছে ফুলের টব, আবার সামনে আছে এই যে গ্লাসের দরজা। আহ, দেখেন কত সুন্দর পরিবেশ। বাহ, আমার কাছে আসলে অনেক ভালো লাগলো, অনেক ভালো লাগতেছে। আপনার সন্তানকে মাদ্রাসায় পাঠান দিন শিক্ষার জন্য। দেখেন মাদ্রাসার পড়ার মান অনেক সুন্দর, মাদ্রাসার পরিবেশও অনেক সুন্দর। তো মাদ্রাসার নাম হলো জামিয়াতুর রহমা গাজীপুর চৌরাস্তা গাজী আল মাহমুদ হুজুরের মাদ্রাসা। সবাইকে দাওয়াত, আপনার সন্তানকে দিন শিক্ষার জন্য এই মাদ্রাসায় ভর্তি করান।
নতুন নতুন ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।